আসসালামু আলাইকুম। আজকে আমরা Assertive to Interrogative সেন্টেন্সের চেঞ্জ কীভাবে হয়, অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা মূলত SSC, JSC থেকে শুরু, J S C, S S C, H S C, admission and job প্রার্থীদের সবার কাজে লাগবে। তো Assertive to Interrogative সেন্টেন্সের যে এক নম্বর নিয়মটা, রুল নাম্বার এক, কোনো Assertive Sentence যদি হেল্পিং ভার্ব যুক্ত থাকে, অর্থাৎ am is are was were shall should will would can could থাকে, অর্থাৎ হেল্পিং ভার্ব যুক্ত যুক্ত Assertive সেন্টেন্সকে অ্যাসার্টিভকে Interrogative করার নিয়ম Interrogative করার নিয়ম Interrogative করার নিয়ম নিয়মটা হচ্ছে এরকম। প্রথমে বসাইতে হবে হেল্পিং ভার্ব,
Not.
Not বসাবো। যদি নট না থাকে সেন্টেন্সটা, Assertive সেন্টেন্সে যদি নট না থাকে তাহলে নট বসাবো, আর যদি থাকে তাহলে বসানোর দরকার নেই। প্লাস সাবজেক্ট প্লাস বাকি অংশ বাকি অংশ এবং শেষে কোশ্চেন মার্ক। তো আমরা একটা সেন্টেন্স লিখলাম, লিখলাম কি, he is he is reading reading a book. তাহলে এই সেন্টেন্সটা Assertive আছে, করতে বললাম Interrogative. সাবজেক্ট ভার্ব অবজেক্ট যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে তাহলে ওটা Assertive Sentence. তাহলে এটাকে Interrogative করার নিয়ম কি, হেল্পিং ভার্ব প্রথমে বসবে, তাহলে ইজ বসাই দিলাম, ইজ বসাই দিলাম। যেহেতু এই সেন্টেন্সটাতে নট নাই, এই সেন্টেন্সের মধ্যে নট নাই, নট না থাকলে নট দিতে হবে, ইজন্ট। তারপরে সাবজেক্ট হি, হি বাকি অংশ বসাই দেব, reading reading
Ab.
reading a book a book এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। আরেকটা সেন্টেন্স লিখলাম, he was wasn't he wasn't eating rice.
No.
এটা Interrogative করতে বললাম। তাহলে প্রথমে যেহেতু সেন্টেন্সটা Assertive আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তাহলে Interrogative করার নিয়ম প্রথমে কি, হেল্পিং ভার্ব আনতে হবে, তাহলে ওয়াজ ওয়াজ, যেহেতু সেন্টেন্সের মধ্যে নট আছে তার মানে নট দেওয়া যাবে না, তারপর সাবজেক্ট হি, তারপর হচ্ছে ইটিং, বাকি অংশ রাইস, শেষে কোশ্চেন মার্ক। কোনো হেল্পিং ভার্ব যুক্ত am is are was were, এগুলো am is are was were shall should will would can could may might, এগুলো যদি থাকে তাহলে এটাকে Assertive করার নিয়ম কি, নিয়ম হচ্ছে হেল্পিং ভার্ব প্রথমে বসবে, এবং যদি সেন্টেন্সের মধ্যে নট না থাকে তাহলে নট দিতে হবে, এবং সেন্টেন্সের মধ্যে যদি নট থাকে তাহলে নট দেওয়ার দরকার নেই। তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন।
এক্সাম্পল দিলাম কি, he is reading a book, তাহলে হেল্পিং ভার্ব সামনে আইলো ইজ, তারপরে নট, যেহেতু সেন্টেন্সের মধ্যে নট নাই তার মানে নট, তারপর subject he, reading a book আছে রিডিং আ বুক এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। হি ওয়াজেন্ট ইটিং রাইস, তাহলে এখানে ওয়াসের পর নট আছে, তার মানে ওয়াজটা আসবে সামনে, তারপর সাবজেক্ট, তারপরে নটটা উঠে যাবে, তারপরে বাকি অংশ বসে যাবে। দুই নম্বর রুলটা কি, কোনো Assertive সেন্টেন্সের সাবজেক্ট ভার্ব যদি না, ভার্ব না থাকে, হেল্পিং ভার্ব যদি না থাকে, হেল্পিং ভার্ব না থাকলে, অর্থাৎ মূল ভার্ব থাকলে, মূল ভার্ব থাকলে, মূল ভার্ব থাকলে তাহলে আমাদের কি করতে হবে, do, does, did, did, তারপর হচ্ছে যদি সেন্টেন্সের মধ্যে নট না থাকে তাহলে নট দিতে হবে, আর যদি থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তাহলে not plus subject plus ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ, বাকি অংশ এবং শেষে প্রশ্নবোধক, এবং শেষে প্রশ্নবোধক। Example, I go to, go to school, এটা Assertive আছে, এটাকে Interrogative করব, তাহলে সাবজেক্ট আছে, হেল্পিং ভার্ব যুক্ত নাই, তাহলে ডু অথবা ডাজ আনতে হবে। তাহলে এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কীভাবে বললাম, সাবজেক্ট আছে, সাবজেক্টের পর ভার্বের ভি টু নাই, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো তাহলে আমাদের ডু অথবা ডাজ আনতে হবে, যেহেতু I third person singular নাম না, নাম্বার না, সো ডাজ আনা যাবে না, তাহলে আমাকে ডু আনতে হবে, ডু, যেহেতু সেন্টেন্সের মধ্যে নট নাই এজন্য নট দিতে হবে, don't, subject আছে সাবজেক্ট I, গো ভার্বের প্রেজেন্ট ফর্ম গো, তাহলে গো টু স্কুল, এটা লিখলাম। এবার আমরা লিখলাম I went to, I went to school, I went to school, এটাকে Interrogative করতে বললাম। তাহলে কি সাবজেক্টের পর ভার্বের ভি টু, তাহলে did, did, যেহেতু কোনো সেন্টেন্সের মধ্যে নট নাই তাহলে নট, তারপর I subject, subject বসে যাবে। এবার ওয়েন্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে গো, গো বসলো, তারপরে টু স্কুল, এটা হচ্ছে শেষে কোশ্চেন মার্ক এবং এটারও শেষে কোশ্চেন মার্ক, শেষে কোশ্চেন মার্ক। তো এটা গেল দুই নম্বর রুল। তিন নম্বর যেটা, কোনো অ্যাফার্মেটিভ কোনো Assertive সেন্টেন্সে এভরিবডি, কোনো Assertive সেন্টেন্সে everybody, every one, every one, all থাকলে, অল থাকলে Interrogative করার নিয়ম, কোনো Assertive সেন্টেন্সে এভরিবডি, এভরি ওয়ান, অল থাকলে Interrogative করার নিয়ম, এটাকে থাকলে Interrogative করব। Interrogative করার নিয়ম কি, প্রথমে হু দিতে হবে, হু, তারপরে কি দিতে হবে, হু, তারপরে হচ্ছে do not অথবা ডাজেন্ট, ডাজন্ট, তারপর হচ্ছে ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ, বাকি অংশ এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন। যেমন এভরিবডি, Everybody loves me, loves me, এটাকে Interrogative করতে বললাম। তাহলে কোনো Assertive সেন্টেন্সে এভরিবডি যদি থাকে তাহলে শুরুতে বসে দিতে হবে হু, হু বসে দিলাম। এবার লাভস যেহেতু আছে তার মানে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছিল, এই জন্য ডাজন্ট হবে, তাহলে ডাজন্ট। তারপরে মূল ভার্বের ভি ওয়ান, তাহলে লাভস লেখা যাবে না, এখানে মনে রাখতে হবে এসটা হবে না, কারণ এসের জন্য ডাজন্ট লিখছি, লাভ মি এবং শেষে কোশ্চেন মার্ক। আরেকটা আমরা এক্সাম্পল লিখতে পারি, যেমন আমরা লিখলাম every one every one hates every one hates a liar, liar interrogative করতে বললাম। তাহলে কি এভরি এভরিবডি এভরি ওয়ান এটা অল, এটার জন্য কি লিখতে হবে হু, তারপর হ্যাটস আছে যেহেতু তাহলে ডাজন্ট, ডাজন্ট, তারপরে কি হেটস লেখা যাবে না, হেট লিখতে হবে, মূল ভার্বের present form hate a liar, a liar, শেষে কোশ্চেন মার্ক। এবার সর্বশেষ যে রুলটা, কোনো Assertive সেন্টেন্সে যদি কোনো Assertive সেন্টেন্সে যদি nobody nobody no one no one none থাকে, কোনো Assertive সেন্টেন্সে নোবডি নো ওয়ান নান থাকলে থাকলে Interrogative করার নিয়ম, Interrogative করার নিয়ম গঠনটা হবে এরকম, who plus verb, verb plus object, বাকি অংশ, বাকি অংশ এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। যেমন nobody believes believes a liar, তারপরে কি তাহলে কি নোবডির জন্য কি বসাইতে হবে হু, হু, তারপরে বাকি যা আছে দেখে দেখে বসাই দেব, বিলিভস আ লায়ার।